আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও। এই ভিডিওর জন্য আমি জানি আপনারা অনেকেই অনেক দিন ধরেই অপেক্ষা করছিলেন, তো FINALLY আমি চলে আসলাম এই ভিডিওটা নিয়ে। আর প্রথমে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিই, কারণ আমি কিছু পার্সোনাল সমস্যার কারণে এই ভিডিওটা আসতে এত দেরি হয়েছে। মানে আমি বলছিলাম যে দুই তিন তারিখের ভিতরে দেবো, কিন্তু আজকে দেখেন কতটা দিন হয়ে গেল। তো তার জন্য আপনাদের অনেক সরি। আর এটার কারণও আমি আপনাদের বলবো। আসলে এই ভিডিওটার জন্য আমি অনেক রকম প্ল্যানিং করছিলাম, একটু কমপ্লিট করতে টাইম লাগছে, তাই একটু ভিডিওটা আসতে দেরি হয়েছে। তো আশা করি আপনারা ক্ষমার চোখে দেখবেন এই ভুলগুলা। তো আমি আপনাদের কিছু কথা না বললেই নয়, কথাগুলো হচ্ছে এমন, এর giveaway যিনি উইনার তিনি হয়েছেন সৈকত ভাই নামের একজন, স্ক্রিনে আপনারা দেখতেই পারছেন। আসলে আমি কি বলবো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। ভাই এত পরিমাণে সাপোর্ট দেখিয়েছেন, ভাই সত্যি বলতে আমার মন জিতে নিয়েছেন। ভাই আমি জানি আপনি হয়তো ভিডিওটা দেখছেন, আপনাকে লাখো কোটি ধন্যবাদ, শুক্রিয়া মন থেকে, এবং এত সাপোর্ট করার জন্য, এত পাশে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি জানি আপনি অনেক দিন ধরেই আমাদের ভিডিও দেখছেন। আশা করি এভাবেই ভাই আপনি আমাদের সাথে থাকবেন, এবং আশা করি আমাদের ফ্যামিলিতে আরও অনেক মেম্বার যুক্ত হবে। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করেন। আর সামনে আপনারাও যদি giveaway উইনার হতে চান তাহলে ভাইয়ের মতো একটু সাপোর্ট দেখিয়েন। তো চলেন এবার ভাইয়ের সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো এবং giveaway সব কিছু আপনাদের দেখানো যাক, চলেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সৈকত।
ও আচ্ছা, ভাইয়ের আইডির নাম আর সেম নাম একই।
হ্যাঁ, একই নাম।
তাহলে ভাই কোন জেলায় থাকে?
আমি থাকি হচ্ছে কুমিল্লা।
ও আচ্ছা, কুমিল্লা। তাহলে কুমিল্লায় আমাদের যারা যারা অডিয়েন্স আছেন অবশ্যই কমেন্টে সাড়া দিন।
হ্যাঁ।
তা ভাই আপনাদের যেমন আমি বলেছিলাম weekly giveaway করবো, আপনি তো ব্যাপক সাপোর্ট দেখিয়েছেন।
হ্যাঁ ভাই, আমি দুইটা মোবাইল থেকে সাবস্ক্রাইব করছি, মোট তিনটা জিমেল।
জি দেখছি। আর সব সর্বপ্রথম মন থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসলে আমি আমার অনেক পুরনো একজন সাবস্ক্রাইবার ছিলাম, তাকে দিতেছিলাম, বাট সে কোনো রেসপন্স করেনি, তাই আপনাকে এখন দেওয়া যাক। আপনার সাপোর্ট দেখে ভাই অনেক ভালো লাগছে, মন থেকে ধন্যবাদ।
আচ্ছা ভিডিও আরো বেশি করে দেওয়ার চেষ্টা করি আমি।
ভিডিও তো দেখেন নাকি? ইনশাল্লাহ।
হ্যাঁ, shorts না লং গুলা, লং ভিডিও।
জি ভাই, লং ভিডিও দেওয়ার চেষ্টা করি, একটু প্যারা আছি তো বুঝছেন তো, এইচএসসি ভাই।
একটা মানে আমি বলি, ট্রাস্টেড ডায়মন্ড ওয়েবসাইটের ভিডিও দিয়েন, ট্রাস্টেড ডায়মন্ড ওয়েবসাইট,
তাহলে জি ভাই বলেন, কোন ডায়মন্ড ওয়েবসাইট?
মানে ট্রাস্টেড বিভিন্ন ডায়মন্ড ওয়েবসাইট আছে না,
হ্যাঁ আমি দিছি তো একটা ভিডিও, আপনি দেখছেন?
ওইটা দেখছি একটা। আরো দেওয়া আরো দেওয়ার কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি নিজে যেখান থেকে করি পার্সোনাল সেই জায়গাটায় আগে দিছি আর কি, যে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, কোনো স্ক্যাম হবে না, বুঝছেন? এখন অন্যগুলাই অন্যগুলাই ট্রাই করে দেখবো।
বুঝছি।
এখন যদি আপনারা আমারটা দেখে যদি এখানে লস খান বা আপনাদের কোনো আর্থিক ক্ষতি হয় তাহলে তো বুঝতেই পারছেন, সেইটা আমার নিজের একটা খারাপ বিষয় না।
হুম। হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে আমি এক মিনিট আপনাকে উইকলিটা দিয়ে আমি ব্যাক আসছি, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে ভাই। তো আমরা চলে আসলাম আমাদের ওয়েবসাইটে। এখন ভাইকে টপ আপ করে দেওয়া যাক। এই যে আমাদের weekly দেখছেন আপনার, weekly অফার চলছে। আপনারা চাইলে এখান থেকে ট্রাস্টেডভাবে ডায়মন্ড টপ আপ করতে পারেন। চলেন ভাইকে দেওয়া যাক। ভাইরি বাইডি আমরা লিখে দিলাম এবং বাই নাও দিয়ে দিলাম। দেখা যাক কত সময় টাইমের মধ্যে ভাইয়ের অফারটা চলে আসে। হ্যাঁ আমাদের চলে এসছে। এখন দেখা যাক কয় সেকেন্ডের ভিতর এটা দেয়। তো আমরা এখন দিয়ে দিলাম ভাইকে আমাদের weekly. আপনারা যারা যারা এখনও পর্যন্ত দেখছেন, আশা করি ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভাইয়ের কমেন্টটা অবশ্যই চেক করবেন, যাতে আপনাদের কারো কোনো মনে সন্দেহ না থাকে। দেখেন কম কমপ্লিট। ভাইকে এবার আমরা অ্যাড দিব,
I'm the leader of the pack.
সৈকত ভাই। গাইজ যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছেন, ভাই কি অবস্থা, পাইছেন weekly?
হ্যালো ভাই, হ্যালো। হ্যাঁ ভাই, weekly weekly পাইছি।
Nice.
ভাই কি খুশি ভাই?
<laughs> Yeah, boy.
হ্যাঁ ভাই, খুশি। আমি কখনো চিন্তাও করতে পারি নাই যে আপনি সত্যি সত্যি weekly দিবেন।
এ ভাই আমরা ছোট ইউজার, বড়দের মতো বড় ইউটিউবারদের মতো স্ক্যাম করার অভ্যাস নাই তো।
ও ভাই, ওরা তো মানে ভিডিওতে এসে বল দশটা weekly দিবে, বিশটা weekly দিবে, একটু giveaway করেই না।
জি ভাই, জি ভাই, ঠিক একদম ঠিক বলেছেন।
আপনি ভিডিও করতেছেন না?
জি ভিডিও করতেছি, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে bossgaming চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশাপাশি কমেন্টও করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনারাও giveaway Winner হতে পারেন।
Thank you ভাই, thank you. আচ্ছা আপনি নিজে থেকে বলেন, আপনি আপনার সাথে কি আমার আগে কোনো পরিচিত আছে?
না, আমি তো আপনাকে চিনি না। আমি আপনাকে না হলেও এক মাস ধরে সাবস্ক্রাইব করছি চ্যানেলটা, তারপর তিনটা মোবাইল থেকে। এটাই, আমি আপনাকে আগে থেকে চিনতামও না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই সাপোর্ট দেখানোর জন্য।
Thank you ভাই, গিফট দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক thank you ভাই। আর ইনশাল্লাহ একদিন আমাদের চ্যানেলটা ইনশাল্লাহ একদিন গ্রো হবে।
ভাই আপনার জন্য দোয়া করি, আশীর্বাদ করি।
ধন্যবাদ ভাই অনেক। ভাই মুসলিম?
না ভাই।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই,
ভাই তাহলে উইকলিটা দিয়ে কি করবেন?
উইকলিটা দিয়ে দেখি কি করা যায়।
যাই করেন ভাই, তাহলে সাপোর্টে থাকেন। যদি এখন মেবি আর ভিডিও দেখবে না নাকি?
না ভাই, সব সময় আপনি
thank you ভাই।
এটা দেখবেন মাস্ট।
আর একটা কমেন্ট করে দিন, ঠিক আছে, আমাদের রেজাল্টের ভিডিওটা যাতে সবাই একটু বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, তাহলে খুশি তো সত্যি সত্যি মন থেকে?
হ্যাঁ ভাই, সত্যি খুশি।
আর লেট করার জন্য ক্ষমা চাচ্ছি, অ্যাকচুয়ালি প্রবলেম তো আপনাকে বললামই কিছু।
হ্যাঁ ভাই, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা
আসি ভাই, তাহলে ভালো থাকেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আবারও ভাই আপনাকে হাজারো কোটি ধন্যবাদ,
ওকে ভাই।
ওকে।
অনেক অনেক ধন্যবাদ।